বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ নানাবিধ দাবি নিয়ে সামশেরগঞ্জের বিডিও অফিসের সামনে বিক্ষোভ ও আইন অমান্য অভিযান করল বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত সাতটি ট্রেড ইউনিয়ন তথা জ্যাক। বুধবার বিকেলে বিড়ি শ্রমিকদের নিয়ে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ বিডিও অফিসের সামনেই বিক্ষোভ করেন জ্যাকের নেতৃত্ব। বিক্ষোভের বিভিন্ন প্রান্ত থেকেই কয়েক শতাধিক মহিলা বিড়ি শ্রমিকের পাশাপাশি সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তব্য পেশ করলেন C I T U, I N T T U C, A I T U C, U T U C, A I U T U C, F I T U এর নেতৃত্ববৃন্দ। পাশাপাশি কর্মসূচিতে উপস্থিত ছিলেন যৌথ সংগ্রাম কমিটির উত্তরবঙ্গের কনভেনার মোহাম্মদ আজাদ, জঙ্গিপুর মহকুমা বিড়ি শ্রমিক ইউনিয়ন নেতা শামসুল আলম ওরফে টিপু ডাক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ। আগামী পয়লা এপ্রিলের মধ্যে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি না হলে আগামী দিনে বিড়ি কোম্পানির মালিকদের বাড়ির সামনে ধর্নায় বসার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি যে কোনো রকম আইন অমান্য আন্দোলন গ্রহণ করা হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত সাতটি ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ।
আজকে জ্যাকের তরফ থেকে আমাদের কর্মসূচি ছিল আইন অমান্য হ্যাঁ কর্মসূচি, যে দীর্ঘ প্রায় দেড় বছর ধরে আর কি আমরা বিড়ি কোম্পানিকে আমরা এ দিয়েছি, দাবিপত্র দিয়েছি যে বিড়ির মজুরিটা বৃদ্ধি করা হোক। গত যখন বিড়ির মজুরিটা বৃদ্ধি করা হয় তখন মালিকদের সঙ্গে আমাদের কথা হয়েছিল যে এটা আপাতত, এর পরবর্তীতে বসে আবার মজুরি বৃদ্ধি করা হবে। তো দেড় বছর ধরে আমরা আন্দোলন করে বিভিন্ন কনভেনশন করেছি, পথ অবরোধ করেছি এবং আমরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনে ধর্নাও দিয়েছি, ডেপুটেশন দিয়েছি, অথচ মালিক পক্ষ এখন পর্যন্ত আমাদের সঙ্গে বসার জন্য ইচ্ছা প্রকাশ করেনি। এখানে শাসক দলের মদত, যেহেতু ওরা তৃণমূল করে সেহেতু আমাদেরকে ভয় পাচ্ছে না, যেহেতু শাসক দলই চাইছে যে মজুরিটা বৃদ্ধি না হোক, সেই টাকাটাতে ওরা সামনে লোকসভা ভোটটা করবে, এই জন্য ওরা মজুরি হতে দিচ্ছে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে সাগরদিঘি নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি মিথ্যে কথা বলি না, আমি দেড় মাসের মধ্যে দুশো চল্লিশ টাকা বিড়ির মজুরি বৃদ্ধি হবেই। তো আমরা সেই আশায় বুক বেঁধেছিলাম যে মজুরি বৃদ্ধি হবে, কিন্তু এখন পর্যন্ত কই মজুরি বৃদ্ধি হলো না। আমাদের বক্তব্য হচ্ছে, ট্রেড ইউনিয়ন সাতটা আমরা আছি, আমাদের বক্তব্য হচ্ছে যে সমস্ত জিনিসপত্রে যেখানে দাম বাড়ছে, সমস্ত আধিকারিকদের যখন বেতন বৃদ্ধি হচ্ছে, সমস্ত জিনিসপত্রের দাম যখন বৃদ্ধি হচ্ছে, তো বিড়ির মজুরি বৃদ্ধি হবে না কেন? আর যে বিড়ি শ্রমিকরা ষোলো ঘন্টা খাটে, ষোলো ঘন্টা খেটে এক এক হাজার বিড়ি বাঁধে, তার মজুরি হচ্ছে একশো আটাত্তর টাকা। তো এদের বিড়ি শ্রমিকদের পরিশ্রমের ফসলে কোম্পানিদের অট্টালিকা, গাড়ি, বাড়ি, ভুঁড়ি সব কিছু হচ্ছে, অথচ সামান্য শ্রমিকদের মজুরি বৃদ্ধির জন্য আমাদের সঙ্গে বসছে না। তাই আমরা কর্মসূচি নিয়েছি। আমরা বলেছি যে পহেলা এপ্রিলের মধ্যে যদি মালিক পক্ষ আমাদের সঙ্গে বসে চুক্তি ফাসলা করে তো ভালোই ভালো, আর যদি তা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামব। মোহাম্মদ শামসুল আলম, জঙ্গিপুর মহকুমা বিড়ি শ্রমিক ইউনিয়ন আইনটিউসির নেতা না সভাপতি এবং কংগ্রেস দলের নেতা।